আবার হাত দেয়। কাদা তোমার এত ভালো লাগে মাটি? হুম, নোংরা পানিটা ওটাই ঢালবে তুমি ওরকম করে? হুম, গাছে পানি দিতে ভালো লাগে তোমার? মরা গাছটাতেই পানি দিতে মন যাচ্ছে? এগুলোতে দাও, এইটাতে দাও, ওইটাতে দাও, একটু একটু। কি হচ্ছে ওটা? খেলা হচ্ছে। মাটি দেখলেই খেলতে মন যায় তোমাকে? হুম, তুমি তো এখানে হাঁপু করে আসলে, আসলে তো। কয়দিকে এদিকে তাকাও একবার। ও দেখো হাতে মাটি লেগে গেছে। এই যো, দাও দাও দাও।
থাক থাক না, থাক।
থাকবে কেন? তুমি তো এক্ষুনি হাঁপু করে আসলে।
হাঁপু করে
হাঁপু করে আসলে কি হয়েছে মানে? তো তুমি নোংরা মাখবে তারপরে? থাক, চলো, তোমাকে এবার ভাত খেতে হবে তো। হুম, তোমার চুলগুলো কোথায় গেল? হ্যাঁ, কোথায় গেল? আমাদের সাইজিল কালকে ন্যাড়া মাথা হয়েছে, তাই তো? হ্যাঁ, কে করে দিয়েছে গো ন্যাড়া মাথাটা? হুম, দাদি। বোতলটাকে তো নষ্ট করে দিলে তুমি। হ্যাঁ, দেখো কেমন খেলছে। আর সার্জিল একটু আগে চান করে এসেছে, তো মাটি দেখলেই হলো ওর যে কি হয়, মাটি দেখলে ওকে কেউ রুখতে পারে না। তো কি করছো তুমি?
খেলা করছে।
প্রথমত এটা খেলার জিনিস নয় যে তুমি এটা নিয়ে খেলবে, ঠিক আছে? ওটা ফেলে দাও বাইরে, বাইরে ফেলে দাও, ফেলে দাও। সার্জিল কত রেগে গেছে দেখো। এই রাগ হয়ে গেল।